দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা ফুলবাড়ী উপজেলাধীন চিন্তামন গ্রাম, আমিনা এগ্রো। স্বত্বাধিকারী হলেন আমাদের আতাউর ভাই। আকর্ষণীয় কিছু রঙের খামার উপযোগী সার আমরা দেখাবো দর্শক আপনাদেরকে। চলুন আমরা দেখি এবং এগুলোর সম্বন্ধে জানি আতাউর ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। দর্শক মহোদয়কে আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন আপনি?
আসি ভাই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঈদের পরের এটা 2 নম্বর প্যাকেজ,
প্যাকেজ যে কয় নাম্বার এটা আমি জানি না, কিন্তু প্যাকেজ দিছি এর আগে বহুতবার, লোড মোড প্যাকেজ ম্যাকেজ দিয়ে এটা 4 নম্বর হইল আজকে।
এটা 4 নম্বর। আচ্ছা, কয়টা আছে আজকে?
আজকে আছে 11টা, 11টা, 11টা।
11টার একটা লাট, 11টার একটা লট।
হ্যাঁ 11টা একটা লট।
তো চলেন আমরা দেখি গরুগুলা দেখাই দর্শকদেরকে একটা একটা করে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ লটের 1 নম্বর।
এটা 1 নম্বর লাটের। এটা কি জাতের?
এটা গির,
গির, নেপালি গির। এই যে মাথা দেখুন, শিং মাথা,
মাথা সুন্দর, মাথা কম্বল,
মাথাটা সুন্দর, কম্বল, চামটা পাতলা,
চামচোচা একেবারে রসুনের চোচা।
এই যে
মানুষে দেখায় এখানে, আমি দেখাবো এখানে।
নাভিও সুন্দর।
হ্যাঁ
ব্যাটারি তো প্রতিটারই দুইটা।
আলহামদুলিল্লাহ।
এটা লাটের 1 নম্বর, একটা গির।
গির
আচ্ছা, 1 নম্বর গেল। 2 নম্বর আসি, একটা দেশাল সাইওয়াল।
সাইয়াল।
সাইওয়াল কিন্তু পার্সেন্টেজ কম আছে,
হ্যাঁ তো সাইয়াল নয় কি, এখন সাইয়াল ছাড়া দেশাল গরু আছে নাকি? দেশাল কাক বলে? এটা সাইয়াল, পার্সেন্টেজ একটু কম আছে।
পার্সেন্টেজ কম আছে।
এই গরুগুলো অনেক বড় হয়।
আচ্ছা, অনেক বড় জাতের গরু না, জাতটা ভালো আর কি, এক কথায় ভালো মানসম্মত জাতের গরু।
হুম হুম
দর্শক দেখুন, এটা 2 নম্বর। রং কিন্তু বলতে হবে না, রং কিন্তু একদম মার্ভেলাস রং,
রঙের জন্য এটা গ্যারান্টি দেবো আমি আজকে।
গ্যারান্টি। 3 নম্বর, এটা চোষটা তো দেখার মতো চোষ,
3 নম্বর চোষ, এগুলা চোষগুলো বড় হবে।
আরো বড় হবে না?
গরু যখন বড় হয়ে যাবে চোচ আরো এরকম উঁচা হবে, এরকম উঁচা হবে।
আচ্ছা আচ্ছা
গরু যখন বড় হবে চোচ আরো উঁচা হবে। চোচ ছাড়া গরুর মজা আছে? চামড়া চোচা সব 3 নম্বর 100 সাইয়াল।
আচ্ছা, এটা 3 নম্বর লাটের 100 সাইওয়াল লাটের 3 নম্বর গরু। সব তো অদাঁত না, একটাও দাঁতের গরু নেই, সব অদাঁত, খামার উপযোগী ষাঁড় গরু।
হ্যাঁ সব অদাঁত।
3 4 নম্বর, এটা তো একদম কালার কি, একদম টকটকা লাল, 100 সাইওয়াল, টকটকা লাল।
কালার এটা সাইয়াল, 100 সাইয়াল, 100 সাইয়াল।
দর্শক দেখুন, একদম টকটকা লাল বলতে যা বোঝায়, গাঢ় লাল,
ভাই আমার কালারের কোনো কমতি নাই।
কালারের কোনো কমতি নেই।
কোনো ভাই যদি জোর গলায় বলতে পারি এই গরুর কালারের সাথে, উনি যদি মনে করে যে গরুর কালার, ওজন এবং হাইট তিনটায় কম্পেয়ার করতে যদি বলে যে এই গরুর ভিতর কোনো প্রকার সমস্যা আছে কালারে বক্কর চক্কর, ও গরুই কিনে নি, উনি গরুই কিনে নি।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে 4 নম্বর আমরা দেখলাম। এ পাশে করেন 4 নম্বরটা, যা আছে তাই।
আমার গরু যা আছে তাই।
এটা 4 নম্বর।
4 নম্বর।
5 নম্বরে আসি। বেশ বড় সড়ো লম্বা দাড়ি, অনেক লম্বা দাড়ি।
হ্যাঁ
এই যে দেখুন দাড়িটা কত লম্বা,
সাইয়াল, 100 সাইয়াল।
সাইওয়াল জাতের ষাঁড়, চোষটাও সুন্দর। 4 নম্বর এপাশ করেন।
এটা লাটের 4 নাম্বার। আমরা 5-এ আসি। এটা একটা মার্ভেলাস গরু, রং যেমন মাথা, শিং, নাভি,
মার্বেলাস রং যেমন, মাথা শিং আর সব কিছু, নাভি কম্বল,
সব মিলে একদম পরিপূর্ণ ষাঁড় গরু।
একটা ষাঁড় গরু, ওর যা লাগে তাই আছে ওর ভিতরে,
যা যা লাগে তাই আছে এই ষাঁড়ের ভিতরে
সবগুলোর ভিতরে একই।
একই।
সরো, ওজন 4 মণ আছে, 4 মণ পার আছে গরু।
ওজনও তো ভালো ভাই প্রত্যেকটা গরুর। আচ্ছা, 6 নম্বর গেল না, আমরা 7-এ আসি।
অতগুলো কথা বলবো না আমি। হ্যাঁ, সাথে আর একটা মার্কলাস গরু।
বেশ মোটা তাজা, অনেক মোটা তাজা। দর্শক দেখুন, অনেক মোটা তাজা ষাঁড় গরু, চমৎকার ষাঁড়। 7 নম্বর। 8-এ আসি, 8 নম্বর।
হ্যাঁ, সর রে, গরু দেখুক নাকি দর্শক দেখে নেই।
8 নম্বর সব গরু চকচক করছে একদম, গ্লেস, এক কথা গ্লেসি গরু।
জিনিস দিবেন ভালো, টাকা নেবেন ভালো,
ভালো জিনিস দিবেন, ভালো টাকা নেবেন।
ভালো টাকা নেবেন। 7 নম্বর, টাকা ভালো।
জিনিস ভালো, টাকা ভালো। 7। 8 নম্বর,
আর একটা মার্পলাস।
চমৎকার একটা ষাঁড় গরু, শিং মাথা চমৎকার, ওজনও বেশ ভালো আছে,
হ্যাঁ হ্যাঁ, গরু দেখতেও খুব সুন্দর, অদাঁত গরু দেখতেও খুব সুন্দর।
অদাঁত গরু, দেখতেও কিন্তু অনেক সুন্দর। 9 নম্বর দেখলাম। আমরা 10-এ আসি।
10-এর 100 সাইয়াল,
100 সাইওয়াল, দেখুন 10 নম্বর,
100-এর উপরে আর লাগে কিছু?
এটা 10।
হ্যাঁ, আর একটু ল্যাম্পের দুই একটা দাগ আছে, বুঝছেন, দর্শকদের বলে দিন,
দুই একটা দাগ দেখা যাচ্ছে দর্শকদেরকে, দর্শক দুই একটি দাগ আছে কিন্তু মিশে গেছে, আর আরো বড় হইলে মিশে যাবে, মিশেও যাবে, থাকবে না একটা।
দুই একটা দাগ আছে, তবে এগুলো মিশে গেছে সব, এগুলো 2 বছর আগে হয়েছে। হ্যাঁ, মিশে যাবে আর থাকবে না। আমি যেটা বললাম, এটা দুই একটা ল্যাম্পের দাগ আছে, দর্শক মহোদয়কে বলি দুই একটা ল্যাম্পের দাগ আছে, এটা অনেক বড় হয়ে থাকবে না। 2 বছর যখন ছোটো বাচ্চা ছিল তখন হচ্ছে বাড়ির পাশের গরু।
আচ্ছা, 100 সাইওয়াল।
100 সায়াল, গরুটা বাড়ন্ত গরু।
আচ্ছা, এটা 10 নম্বর।
10 নম্বর।
আমরা 11, এটা একটা সাইওয়াল, 11 নম্বর,
11, এগুলো তো বলতে হবে না। 11 নম্বর
চমৎকার ষাঁড় গরু 11 নম্বরটি। দেখুন রং, আর রঙের রাজা কিন্তু আমিনা এগ্রো আতর ভাই, রঙের রাজা উনি। যদিও আমার এটা বলা ঠিক না, অনেকে অনেক
কেন বলবেন না আপনি? সত্যকে সত্যি বলতে হবে, মিথ্যাকে মন্তব্যের গুল লিখলেন আপনি, মন্তব্য দিয়ে কি করবে?
রকম মন্তব্য করেন
দিতে পারবে না।
না, অনেকে অনেক মন্তব্য করে যে আপনি আপনি ওনার গান গান, এটা বলে আর কি।
নাচন মাগের উঠান বাঁকা, যে নাচতে শোনেন ভাই, একটা কথা বলি, যে নাচতে পারে না সেটা উঠান বাঁকা, এটা পৃথিবীর নিয়ম, পৃথিবীর নিয়ম।
আচ্ছা আচ্ছা, পৃথিবীর নিয়ম এটা,
ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম রাস্তা দিয়ে হাঁটা যেত, ওনারা পথের মধ্যেও কাঁটা দিছে। তা আপনি তো সাধারণত একটা মানুষ, আমি তো একজন মানুষ, ওনাকে যদি কাঁটা দিয়েছে, ওনার সাথে যদি বেইমানি লোকজন যদি শয়তানি করছে, তো আপনারা আমার সাথে করবেই।
কাটা দিছে, কাটা তো দিবেই, করবেই,
নাচতে না জানলে উঠান বাঁকা, বেচতে পারবে না, কিনতে পারবে না, দিতে পারবে না, সিটারি বাটপারি করবি, ওরা তো বলবে ওই সমস্ত কথাবার্তা বলবে।
ওরা এই সমস্ত কথা বলবেই।
বলুক না দেখি, আমি বলবো, দেখদিন আমি তো দিচ্ছি।
তাহলে এটা 10 নাম্বার আমরা পাইলাম, 11 নাম্বার, সরি মাফ করবেন দর্শক, এটা 11 নাম্বার, এটা 10 নাম্বার,
10 নম্বর, 11 নম্বর, 10 নম্বর, 9 নম্বর, 8 নম্বর, 7 নম্বর, 6 নম্বর আসেন,
9, এটা 8, 7,
6,
6।
5,
চমৎকার চমৎকার গরুর কালেকশন করেছেন আতাউর ভাই।
6,
5,
এটা 6 নম্বর, এটা 5, এটা 4, 3,
এটা 5, এটা 4, এটা 3,
2,
এটা 2, সর্বশেষ গির 1।
এটা হলো 1, 1।
তো আমরা এই গরুগুলি দেখলাম। আচ্ছা, যদিও খামারের গরু ওয়েটে যাবে না, আপনার কি ওয়েট করা আছে ভাই?
ওয়েট করা আছে 226 কেজি আছে, এভারেজে 226 কেজি,
আচ্ছা, ওই এভারেজ 226। দর্শক এভারেজ 226 কেজি লাইভ ওয়েট আছে।
3.5 মনের উপর আছে গরুগুলা, গরুটা 3.5 মনের উপর আছে।
হ্যাঁ,
আপনি বলেন ওজন 3.5 মনের উপর হবে কিনা?
না তা হবে, মানে যেহেতু আপনি লাইভ ওয়েট দিয়ে দিয়েছেন, দর্শক বিচার করুক,
226 কেজি লাইভ ওয়েট উনি এখন বুঝে নিবে, বুঝে নিবে, উনি ওজন করে নিয়ে যাবে।
বুঝে নিবে কত পার্সেন্ট হয়, প্রতিটা দর্শকই জানে। আর দর্শক লাইভ ওয়েট 226 কেজি। আমরা দামটা শুনি, দাম কেমন রাখছেন ভাই?
দাম যেহেতু সায়াল গরু, লাল টকটকা গরু, দাম যেহেতু খামার উপযোগী গরু, হয় মেয়ের বাপের টাকা থাকতে হবে, নাহলে মেয়ে সুন্দরী হইতে হবে, দুটার একটা হইতে হবে।
খামার উপযোগী গরু, সুন্দরী হইতে হবে, দুটার একটা। তা আপনার জিনিস তো সুন্দর, টাকাও লাগবে ভালো।
আমার সুন্দর, টাকাও লাগবে ভালো।
আচ্ছা, কত দাম নেবেন?
আজকের বাজারে দাম খুব কম, স্বল্পতা।
স্বল্প দামে দিবেন
হ্যাঁ, এই গরু যদি আমি 1,10,000 টাকা চাই তাহলে কিন্তু ভাই ইউটিউবে বিক্রি হবে না, মনে করবে যে সিটারি করতেছে, ঠিক আছে।
না? চিটারি করতেছে, হ্যাঁ।
কিন্তু বাজারে চাইলে 1,25,000 চামো, 1,25,000 চামো, 1 লাখের নিচে ভাঙ্গে দাম করা সাহস পাবি না।
হুম হুম বাজারে গেলে 1,25,000 চাবেন। আচ্ছা আচ্ছা,
আমি যেহেতু ইউটিউবে বেশি, যেহেতু আমার গরু 100% খুরা রোগের ট্রিটমেন্ট করা আছে, ল্যাম্পিতে ট্রিটমেন্ট করা আছে, গরুর বয়স 10 দিন হয়েছে, যে কেউ ভাই নিয়ে যাবে 100% ট্রিটমেন্ট পাবে এবং 100% গরুটাও সুস্থ সম্পূর্ণ পাবে।
সুস্থ সম্পূর্ণ পাবে।
এই জন্যে আপনি কি খুরা রোগ দেখছেন নাকি?
না না না, কোনো খুঁড়ে রোগ নাই বা লাম্পি রোগ নাই।
হ্যাঁ, আপনাদেরকে একটা এক বাক্যে বলছি, আমার গরুর খুরা রোগ থাকলে আপনি কোনোদিন ভিডিও করবেন না।
না, সেটা তো আমি আগেই বলে দিয়েছি আপনাকে।
হ্যাঁ, দাম আজকের দাম হলো মাত্র 98,200 টাকা।
তো এখন দাম কত নেবেন?
আর লাখ ভাঙিয়ে দিলেন।
হ্যাঁ, আমি মাত্র 98,200 টাকা। যে ভাই নেবে, হাটে নিয়ে গেলে আমি 1 লাখ টাকাও চাবো, 1,25,000টা চাবো, লাখ ভেঙে গরু আসবে না।
আর হাটে যদি বিক্রি করতেন লাখ ভাঙে দিবেন না?
না, তার ভিতরে দুটা গরু আছে ছোটো গরু, দুটো বিক্রি করতে হবে 80, 85 থেকে 90-এর ভিতরে, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা,
85 থেকে 90-এর ভিতরে। আর সব গরু এই 9টা গরু বিক্রি করবে 1,05,000 করে।
1 লাখ 5 করে।
আমি বেচবো, আমার ব্যবসা
মানে মোট কথা এই লাখটা যদি বেচেন, হাটে বেচলে আপনি লাখ ভাঙবেন না, যেহেতু বাসা থেকে বেচতেছেন।
লাখ ভাঙবো না, এই জন্য 98,200 টাকা।
98,200।
কোনো ভাই যদি নিতে চায় আমার বাড়ি থেকে সুস্থ সবল গরু পাবেন, কারণ আমি হাটে দিতে চাই কম।
হুম
এখন কাদা মাটি বৃষ্টি মাদল, অনেক টাইমে গরু জ্বর টর আসে, অনেক জরা টরা রোগও হইতে পারে, হাটত বিভিন্ন প্রকার রোগ থাকে, এই জন্যই নিয়ে আসে।
হুম হুম
এগুলাকে আমি কোয়ারেন্টাইন টরেন্টাইন করাই দিচ্ছি যাতে করে ওনার কষ্ট না হয়, আল্লাহ পাক যেন ওনাকে হেফাজত করে।
হুম কষ্ট না হয়, হেফাজত করে।
আমি এই আমার এই আত্মবিশ্বাস এবং ব্যবসার আত্মবিশ্বাস হয়ে এই কথাটা আমি আপনাদেরকে বললাম।
আচ্ছা, আপনার নাম্বারটা দেন।
01785 75 1061 Ataur ভাই।
01785 751061। আতাউর ভাই। তো দাম থাকলো 98,200।
200।
দর্শক, দাম থাকলো 98,200। আপনারা যারা সংগ্রহ করতে চান, আতাউর ভাই নাম্বার স্ক্রিনেও দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনের নাম্বার দেখে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। যেখান থেকেই সংগ্রহ করেন না কেন দর্শক, আপনারা অবশ্যই এসে দেখে শুনে তারপরে কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। কোনো কারণে যদি আসতে না পারেন, আপনার প্রতিনিধি পাঠানোর চেষ্টা করবেন। বিদায় নিব দর্শক, দাম থাকলো আবারও বলি 98,200 টাকা মাত্র।
আমি
আসসালামু আলাইকুম।
প্রতিনিধি আসলে ভালো হয়।